পটিয়ায় ইনসানিয়াত বিপ্লবের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পটিয়া প্রতিনিধি সেলিম চৌধুরীর প্রতিবেদনে। মানবতার রাজনীতির প্রবর্তক ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় বিভিন্ন ব্যাংক থেকে চট্টগ্রামে হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুতি ও শিল্প কারখানার অর্থনীতি ধ্বংসে রাষ্ট্রবিরোধী ফ্যাসিবাদী চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। তেইশ নভেম্বর শনিবার সকালে পটিয়া থানার মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে সভাপতিত্ব করেন ইনসানিয়াত বিপ্লব কেন্দ্রীয় নেতা আল্লামা ইলিয়াস সাহা। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, রাষ্ট্রের কাজ নাগরিকদের চাকরি রক্ষা করা, চাকরি হরণ করা নয়। চাকরি হরণ করার মাধ্যমে জীবিকা লুণ্ঠন করে রুটি রুজির রুদ্ধ করে উপবাসে হত্যা করা জালিম ফ্যাসিস্টের কাজ। সকল নাগরিকের রুটি রুজির সুরক্ষায় একক গোষ্ঠীর স্বৈরতামুক্ত বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা বিপ্লবে সত্য ও মানবতার তপনদের একযোগে এগিয়ে আসার আহ্বান জানান। Desk news, H T Bangla.